তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে তোমার হচ্ছে অনেক দিন পরে, আজকে রবিবার, তারিখ কত জানি না, ঠিক আছে, হ্যাঁ মোবাইল দেখতে হবে। তো যাই হোক, আজকে তোমার ডিউটিতে বেরোলাম বহুদিন পরে, আব্বা অসুস্থ, তারপরে এইসব হয়ে যাওয়া, ঠিক আছে। তারপরে আজকে এই ডিউটিতে বেরাচ্ছি, জানি না কত টাকা ইনকাম করতে পারবো। যখনই ডিউটিতে বেরালাম তখনই খুব জোরে বৃষ্টি হলো, আর দেখো রাস্তাঘাট সব বুঝিয়ে দিয়েছে বৃষ্টিতে, মানে এত পরিমাণ জোরে বৃষ্টি হলো কিছুক্ষণের মধ্যে, আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, বাট সব কিছু ভিজিয়ে দিয়েছে। যাই হোক, আমার কাছে ফার্স্ট অর্ডার ঢুকেছে বাঞ্চারাম, মিষ্টি মানেই বাঞ্চারাম। তো যাই হোক, ফার্স্ট অর্ডার এখান থেকে ঢুকেছে, আর অর্ডারটা পেয়েছি আমি তেত্রিশ টাকা, আর রেনউড আছে পনেরো টাকা, ঠিক আছে। যদি মেরে আটচল্লিশ টাকার মতো ইনকাম হবে অর্ডারটা। তো এখন রেস্টুরেন্ট আমাকে ওয়েট করতে হবে। তো গাইস ফাইনালি তোমার বাঞ্চারামের পার্সেল পিক আপ ডান করে নিলাম। এখন যেতে হবে সিটি সেন্টারের ওই সাইডটা আর কি। তো চলো যাওয়া যাক, দিয়ে কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিই পার্সেলটা। তোমার কত পাই দেখি, ঠিক আছে, আটচল্লিশ বা পঞ্চাশ এরকমই পাবো। পাঁচ সাত মিনিট দাঁড়াতে হয়েছে, সে কারণে দু এক টাকা হয়তো ওয়েটিং টাইম চার্জ পাবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক কাস্টমারের লোকেশানে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, এইখানটাই তো কোথায় লোকেশানটা আছে। আচ্ছা এইটা মৃত্তিকা। ওকে, তো guys finally golden trip, trip না ট্রিপ কিছু একটা হবে, এখানে ছিল, ঠিক আছে। তো আমি বেকার বেকার ওখানটায় পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে গেছিলাম। তো এখন নেক্সট বুকিং ঢুকেছে আমার কাছে। গাড়ি নামক এই রেস্টুরেন্টটা থেকে ঢুকেছে আমার অর্ডার, একত্রিশ টাকা না বত্রিশ টাকা, এটা ওরকমই দিয়েছে, জানি না এটা রেনবোর্ড দিয়েছে কিনা, কারণ অর্ডারটা যখন আমি কনফার্ম করি তখন খেয়াল করিনি। তো যাই হোক, এই রেস্টুরেন্টটা থেকে এখন পার্সেল আমায় নিতে হবে, জানি না কতক্ষণ দাঁড়াতে হবে, তো একটু ওয়েট করি পাঁচ দশ মিনিট, তারপরে দেখছি।
জীবনটা কেমন একটা ঠান্ডা মতো হয়ে গেছে, সব কিছু যেন কোথার থেকে কী হয়ে গেল নিজেই ভেবে পাচ্ছি না, ঠিক আছে। ভাবছি পাঁচ ছ মাসের মধ্যে সুইগি আমি ছেড়ে দেবো, ঠিক আছে। সুইগি বা র্যাপিডো যাই করছি এগুলো ছেড়ে দেবো পাঁচ ছ মাসের মধ্যে, দিয়ে আমাকে একটা ভালো কাজ জয়েন করতে হবে, কারণ এটা টাকা রাখা যায় না, টাকা রাখা খুবই চাপ, ঠিক আছে। তো ছেড়ে দিয়ে ভালো একটা কাজ জয়েন করতে হবে, ঠিক আছে। দেখি চ্যানেলটা যদি দাঁড় করাতে পারি, মানে সেই লেভেলে নিয়ে যেতে পারি, চ্যানেল থেকে যদি ভালো ইনকাম হয় তো হয়তো পুরোপুরি ইউটিউবের উপরে ফোকাস করবো, আর যদি না হয় তো আমাকে অন্য বিকল্প লাইন খুলতে হবে, ঠিক আছে। কারণ সুইগিতে টাকা রাখা খুবই মুশকিল, খুবই মুশকিল। পাঁচশো সাতশো হাজার টাকা তো ইনকাম হয়ে যায়, কিন্তু সেই টাকাগুলো রাখা, মাসের শেষে তুমি এই টাকাটা ব্যাংকে ফেলবে, সেরকম লাইনে তো খুবই টাফ, বুঝলে, মানে টাকা ধরে রাখা খুবই মুশকিল এতে। তো চলো এখন দেখি কখন রেডি হয় মালটা। একটা মাল তো রেডি হয়ে আছে দেখছি, আমারটা কেনা কে জানে।
এখন পরে পার্সেলটা রেডি মেরেছে, এখন দেখি পার্সেল হ্যান্ড ওভার নিয়ে কাস্টমারকে হ্যান্ড ওভার করে দেবো। তো আইডি হচ্ছে আপনার সেভেন থ্রি সিক্স থ্রি, হ্যাঁ রেডি আছে। হুম এ মন্ডল। তো ফাইনালি গাইস পার্সেলটা আমার হাতে চলে এসছে। এখন যাবো জাস্ট কাস্টমার কাস্টমারকে তোমার হচ্ছে হ্যান্ড ওভার করতে হবে। সময় হয়েছে তোমার একটা তেত্রিশ, ঠিক আছে? তো চলো যাই। আর রেস্টুরেন্টের সামনে কতটা পানি জমে আছে। তো ফাইনালি তোমার কাস্টমারের বাড়ির সামনে চলে এলাম, আর এটা ডেলিভারি করে দেবো। এখন সময় হয়ে গেছে অনুমানিক, না অনুমানিক না, একটা পঞ্চান্ন, ঠিক আছে? তো কাস্টমারকে ফোন করে হ্যান্ড ওভার করে দিই। তো রেনবোর যোগ হয়ে তো বাড়বে, তাই না? তো দেখে নেই, একচল্লিশ টাকা দিয়েছে, ফর্টি অন। তো তিন নম্বর অর্ডার আমি এখন তোমার ডেলিভারি দিতে যাচ্ছি, ঠিক আছে, কাস্টমারের লোকেশনের দিকে। আর তোমার হচ্ছে রেস্টুরেন্ট ছিল আগরওয়াল কিচেন, আগরওয়াল কিচেন থেকে পার্সেলটা তুলেছি আমি। সাতষট্টি না আটষট্টি টাকা এরকম কিছু দিয়েছিল তোমার হচ্ছে delivery. A L Salt Lake sector two থেকে তোমার হচ্ছে মুরারি পুকুর যেতে হবে আমার এখন, ভাইদের কলেজের ওখানে, আমার ছোটো ভাই যে কলেজে পড়ে, কি কলেজটার নাম বেশ ভুলে যাচ্ছি, যাই হোক তোমার স্যার গুরুদাস কলেজ না কি এরকম হবে, তো ওখানে ওর পিছন সাইডে আছে, তো ওখানে যাবো এখন, পার্সেলটা ডেলিভারি দেবো। আর এমনি সত্যি কথা বলতে ভালো লাগছে না, ঠিক আছে, আমার ব্লগ করতে ইচ্ছা করছে না, খালি আব্বার কথা মনে পড়ছে, আব্বার স্মৃতি। লাস্ট যেদিন আমি ডায়ালিসিস করতে নিয়ে যাই আব্বাকে বাইকে করে, ঠিক আছে, সেদিনও আব্বা বাইকে যায়, মানে তখনও স্ট্রং ছিল আব্বা, ঠিক আছে। হঠাৎ করে কী যে হয়ে গেল জীবনে, মানে যা কিছু ঘটলো না একদম সব আচমকাই, ঠিক আছে, আচমকাই ঘটলো, আমার হাতে আর কিছু করার ছিল না। যাই হোক, তোমার হচ্ছে আজকে হেলমেট নিয়ে বেরিয়েছিলাম, ভেবেছিলাম বাইক ট্যাক্সিও করব, তো তোমার হচ্ছে হেলমেট নিয়ে সে কারণে বেরিয়েছিলাম, কিন্তু ফার্স্টে এত পরিমাণে বৃষ্টি হলো, হেলমেটের মনে করো ছিটে যে জলটা আছে সেই জলেই মানে হেলমেট অর্ধেক ভিজে গেছে। তো যাই হোক, এখন তোমার হচ্ছে দেখি বিকেল টাইমে দু একটা মারতে পারলে কিছু টাকা এগিয়ে যাব, মানে ফুডে তো অনেক সময় লাগে, আর এইটা মারলে, এই অর্ডারটা ডেলিভারি করলে হয়তো তোমার দুশো টাকার কাছাকাছি পৌঁছাবো, তিন নম্বর অর্ডার, ঠিক আছে।
তো ফাইনালি গাইজ বাড়িতে চলে এসেছিলাম অনেক আগে, ঠিক আছে? এখন রাত এগারোটা বেজে গেছে, বাট আমি চলে এসেছিলাম তোমার হচ্ছে আটটার দিকে। তোমার আটটা অবধি কাজ করেছিলাম, বেশি কাজ হয়নি, ঠিক আছে? কাজে ফোকাস করতে পারছিলাম না, ডিউটি অফ করে বসেছিলাম রাস্তায়, ঠিক আছে? বুঝতেই পারছো যে কোনো একটা সিচুয়েশান মাথার উপর দিয়ে গেলে কেমন হয়, আর এত বড় কিছু ঘটে গেলে তো বুঝতেই পারছো, বাবা বলতে চায় না কিছু, ঠিক আছে? যাই হোক, এই ভিডিওটা বেশি আর্নিং হয়নি। সো আজকে এমনি বাজার খারাপ ছিল, রবিবারের বাজার এতটা খারাপ যাবে ধারণা ছিল না, তবুও যা করেছি করেছি, ঠিক আছে? পাঁচশো পোড়াতে পারিনি, একটু কম ছিল। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তোমার হচ্ছে ভিডিওটা পুরো কমপ্লিট করিনি, আমি তোমার ভিডিওতেই বলেছিলাম যে আমি ব্লগ করতে ভালো লাগছে না আজকে, মানে কেমন একটা অন্যরকম টেনশান মাথার মধ্যে কাজ করছিলো, ঠিক আছে? যে কারণে আমি ব্লগটা কন্টিনিউ করিনি। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই।